বিপর্যয়ের ধাক্কা সামলে ফের ছন্দে ফিরছে সিকিম। বছরের শুরুতে পর্যটকদের ভিড়ে জমজমাট সিকিম। পূর্ব সিকিমের নাথুলা ছাঙ্গু লেকে তুষারপাত হচ্ছে বলে জানা গিয়েছে। 3 মাস আগে বিপর্যয় ধাক্কা কাটিয়ে ছন্দে ফিরেছে সিকিম। 3 মাস আগে পাহাড়ে ধস নেমে বেশ কয়েকজনের প্রাণহানি ঘটেছিল, রাস্তা বিচ্ছিন্ন হয়ে বন্ধ হয়ে গিয়েছিল যোগাযোগ। আর সেই ধাক্কা কাটিয়ে আবার সিকিম গ্যাংটকে ভিড় বাড়ছে পর্যটকদের, তাই হাসি ফুটেছে পাহাড়বাসীরও। হাওয়া অফিস সূত্রের খবর, সারা দেশে আপাতত শৈত্যপ্রবাহ পরিস্থিতি এইরকমই থাকবে। একই সঙ্গে দিল্লি সহ উত্তর ভারতে আগামী 4 থেকে 5 দিন অতি ঘন কুয়াশা থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লির বেশিরভাগই অংশে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রির নিচে থাকার পূর্বাভাস দিয়েছে মৌসুম বিভাগ। কনকনে ঠান্ডা উত্তরপ্রদেশ এবং রাজস্থানের অনেকাংশে। মঙ্গলবার দিল্লিতে শীতলতম দিন, সর্বনিম্ন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে প্রভাবিত হচ্ছে রেল এবং বিমান পরিষেবা। অনেক ট্রেন চলছে নির্ধারিত সময় 4 থেকে 5 ঘন্টা দেরিতে। কুয়াশার কারণে 53টি উড়ান বাতিল করা হচ্ছে।
ভীষণই ভালো লাগছে, বাট যেটা আমরা এক্সপেকটেশন ছিল যে ছাঙ্গুতে যেতে পারবো, কিন্তু যেতে পারিনি, কারণ এখানে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে, যার কারণে গোটা রাস্তা মতলব
বন্ধ হয়ে গেছে বরফে।
গোটা রাস্তা বন্ধ ছিল, যার জন্য আমাদেরকে এমনি ওয়েটও করতে হয়েছে রাস্তার মধ্যে। তো এসে এক্সপেকটেশন একদম জিরো এক্সপেকটেশন, সেরকম কিছু না।